প্রিয় দর্শকবৃন্দ, গভর্নমেন্ট জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি আগেও লক্ষ্মীর ভান্ডারের ভিডিও দিয়েছিলাম, তো সেখানে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আমার যখন লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস চেক করছি সেখানে নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে, এবং অনেকেই বলেছেন আমার আমাকে যে আপনার শুধুমাত্র প্রথম মেসেজটি এসেছে কিন্তু সেকেন্ড মেসেজ আসেনি। অনেকে বলেছেন যে আমার টেম্পোরারি সেভ দেখাচ্ছে কিন্তু ফাইনাল সাবমিশন দেখাচ্ছে না, তো এক্ষেত্রে আমি কি করব? তো আজকে আমি এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো তার জন্য আপনাকে যেটা প্রথমে করতে হবে সেটা হলো গিয়ে আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে লিখবেন লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস, ঠিক আছে, অথবা আপনি social security dot W B dot gov gov dot in click করতে পারেন লিখে, ঠিক আছে। এটা করার পর আপনার এরকম একটা অপশন আসবে, করার পর আপনি ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসে ক্লিক করবেন। এটা ক্লিক করার পর আপনার কাছে যে পেজটা ওপেন হবে সেখানে এখন দেখুন সার্চ ইউজিং বলে একটা অপশন আছে, এখানে আপনি স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে আপনি চেক করতে পারেন। এবার অনেকে যেটা হয়, লক্ষ্মীর ভান্ডারের অ্যাপ্লিকেশন যখন আপনি করেছিলেন তখন কিন্তু এবার স্বাস্থ্যসাথী কার্ড ম্যান্ডেটরি ছিল না, অনেকে হয়তো তার জন্য স্বাস্থ্যসাথী কার্ড দেননি, তো সেই জন্য আপনি এটা নাও দিতে পারেন। সেজন্য আপনি কি করবেন, আধার কার্ড এবং মোবাইল নাম্বার দিয়ে অবশ্যই চেক করবেন। এবার আপনি অনেকেই কি করে শুধুমাত্র মোবাইল নাম্বার দিয়ে চেক করে, এবার তখন দেখা যায় নো ডাটা ফাউন্ড। তো সেক্ষেত্রে বলে রাখি, অনেকেই হয়তো যখন জমা দিয়েছেন তখন যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি যদি আপনার পরিবারের কেউ অথবা অন্য কেউ আগেই ইউজ করে থাকে লক্ষ্মীর ভান্ডারের জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার যখন পোর্টালে এন্ট্রি করা হয়েছে ব্লক বা গ্রাম পঞ্চায়েত থেকে লক্ষ্মীর ভান্ডারের ফর্ম, তখন কিন্তু তাদের কাছে দেখাবে যে অলরেডি এক্সিস্ট ওই মোবাইল নাম্বারটি। তো সেজন্য অনেক ব্লক সেটাকে রিজেক্ট করে দিয়েছে যে আপনি যেহেতু নতুন কোনো মোবাইল নাম্বার দেননি সেজন্য তারা ফর্মটাকে বাতিল করে দিয়েছে। এবার অনেকে আবার একটু ম্যানিপুলেট করে মোবাইল নাম্বারটাকে এদিক ওদিক করে তারা কিন্তু এন্ট্রি করে দিয়েছে, তো সেক্ষেত্রে আপনার হয়তো দেখাতে পারে আপনার স্ট্যাটাসটা কি। এবার যেটা দেখাবে সেটা হলো আধার কার্ড দিয়ে, যদি আপনি আধার কার্ড দিয়ে যদি দেখেন আপনার দেখাচ্ছে তাহলে কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো এবার নো ডাটা ফাউন্ড কখন আসে? নো ডাটা ফাউন্ড তখনই আসে যখন আপনার ফর্মটি এন্ট্রি করা হয়নি। যদি আপনার ফর্মটি এন্ট্রি না করা হয়ে থাকে, অর্থাৎ কোনো ডকুমেন্টের অভাব হতে পারে, অর্থাৎ আপনি যেসব ডকুমেন্ট লাগতো যেরকম আধার কার্ডের জেরক্স, অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজ ফটো, তারপর আপনার আধার কনসেন্ট, তারপরে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট, এই সমস্ত কিছুর মধ্যে কোনো একটা যদি না দিয়ে থাকেন সেক্ষেত্রে তারা কিন্তু রিজেক্ট করে দিতে পারে। অথবা আপনি যখন ফর্ম ফিল আপ করেছিলেন সেখানে যদি কোনো ভুল করে থাকেন সেক্ষেত্রে তারা বাতিল করে দিতে পারে। এইসব কারণের জন্য কিন্তু আপনার নো ডাটা ফাউন্ড দেখাতে পারে, ঠিক আছে। এবার আপনার যদি টেম্পোরারি সেভ দেখায়, এই টেম্পোরারি সেভ দেখালে পরে বুঝতে হবে যে আপনার ডাটাটা কিন্তু ফাইনালি কিন্তু টোটালি এন্ট্রি করা হয়নি। অর্থাৎ আপনার যদি এরকম দেখায় যে শুধু টেম্পোরারি সেভ, এই এখন দেখুন লেখা আছে, আমি সার্চ করেছিলাম মোবাইল নাম্বার দিয়ে, তো আমার এরকম একটা এসেছে। তো এখানে দেখুন টেম্পোরারি সেভ মানে প্রথমে যখন আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি পোর্টালে এন্ট্রি করেছে, এবার মাঝপথে গিয়ে দেখা গেল যে আপনি কোনো প্রয়োজনীয় ডকুমেন্ট দেননি, তখন তারা এন্ট্রি করা বাতিল বন্ধ করে দেয়। তখনই কিন্তু আপনার যতটুকু এন্ট্রি হয় তখন কিন্তু একটা টেম্পোরারি আইডি নাম্বার জেনারেট হয় এবং তখনই সেটা অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ বলে আসে, ঠিক আছে। এবার আপনার অ্যাপ্লিকেশনটি যখন টোটালি যা যা ডকুমেন্ট আপনি দিয়েছেন সবকিছু যখন আপলোড করে দেয় বা যা যা চাওয়া হয় সবকিছু দেওয়া থাকে, তখন তারা অ্যাপ্লিকেশন ফর্মটি এন্ট্রি করে দেয়, তখন কিন্তু আপনার এই ফাইনাল সাবমিশনটা দেখাবে। ফাইনাল সাবমিশন হওয়া মানে আপনি ধরে নিতে পারেন যে আপনার লক্ষ্মী ভান্ডারটি অ্যাপ্রুভ হবেই এবং আপনি টাকা পাবেন যখন গভর্নমেন্ট টাকা ছাড়বে। এবার অনেকেই শুধুমাত্র টেম্পোরারি সেভ দেখালে এবার বুঝতে হবে যে আপনার ফর্মটি কিন্তু কমপ্লিট হয়নি, মানে আপনার রিজেক্ট হওয়ার ম্যাক্সিমাম চান্স আছে এবং রিজেক্টই হবে ধরে নিতে পারেন আপনি নাইনটি নাইন পার্সেন্ট, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, দুইটা কাজ করতে পারেন আপনি। সেটা হলো কি, একটা অ্যাপ্লিকেশন লিখতে পারেন যে আপনি দুয়ারে সরকারের অ্যাপ্লিকেশন করেছিলেন লক্ষ্মী ভান্ডারের জন্য, কিন্তু আপনার NO DATA FOUND দেখাচ্ছে অথবা আপনার টেম্পোরারি সেভ দেখাচ্ছে, আপনার যেটা দেখাবে সেটাই আপনি লিখবেন। যে আপনার নো ডাটা সার্চ করে দেখবেন NO DATA FOUND দেখায়, তাহলে পরে সেটা লিখবেন, অথবা আপনি টেম্পোরারি সেভ লিখবেন। করে আপনি যা যা ডকুমেন্ট দিয়েছিলেন সেগুলো আবার আপনি নিয়ে বিডিও অফিসে কথা বলতে পারেন। বিডিও অফিসে গিয়ে কথা বলার পর তারা যদি মনে করে যে আপনার যে অ্যাপ্লিকেশনটি ছিল সেটা তারা খুঁজে বের করে সেখানে দেখে দিতে পারে আপনাকে যে কি প্রবলেমের জন্য আপনার ফর্মটি এন্ট্রি করা হয়নি, অথবা যদি আপনি রিকোয়েস্ট করার পরে তারা যদি আবার নতুন করে আপনার অ্যাপ্লিকেশনটি এন্ট্রি করে দেয়, তাহলে পরে তো আপনার জন্য খুব ভালো হবে। আর এটা বলে রাখি আপনাকে, পোর্টাল কিন্তু বন্ধ হয়ে যাওয়ার চান্স আছে লক্ষ্মীর ভান্ডারের। এখনো আপনার ফর্মটি তারা অ্যাকসেপ্ট করবে কিনা সেটা কিন্তু টোটালি ব্লকের উপর ডিপেন্ড করছে। কারণ লক্ষ্মীর ভান্ডারের অথবা দুয়ারে সরকার যতগুলো স্কিমের জন্য ফর্ম জমা নেওয়া হয়েছে সেগুলো কিন্তু আঠাশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কিছু প্রসেস হয়ে যাবে। কারণ এটা গাইডলাইনই ছিল গভর্নমেন্টের যে যে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে নবম পর্যায়ের, এবার সেখানে আঠাশ তারিখের মধ্যে সমস্ত ফর্ম এন্ট্রি হয়ে যাবে এবং কমপ্লিট হয়ে যাবে। তো সেজন্য এই আঠাশ তারিখের মধ্যে যদি পারেন আপনার যদি NO DATA FOUND দেখায় অথবা টেম্পোরারি সেভ দেখায়, তাহলে অবশ্যই বিডিও অফিসে গিয়ে একবার কথা বলুন। যদি তারা কোনো সলিউশন দিতে পারে তাহলে পরে আপনার জন্য খুব ভালো হবে। আপনি যখন বিডিও অফিসে যাবেন তখন অবশ্যই আপনি সমস্ত ডকুমেন্টের জেরক্স অবশ্যই নিয়ে যাবেন এবং একটা ইউনিক মোবাইল নাম্বার নিয়ে যাবেন যেটা কিনা অলরেডি ইউজ করা হয়নি, ঠিক আছে। নিয়ে গিয়ে একবার কথা বলে দেখুন বিডিও অফিস অথবা গ্রাম পঞ্চায়েত থেকে তারা যদি করে দিয়ে থাকে তাহলে পরে কিন্তু আপনি তারাই করতে পারবে, তাছাড়া কিন্তু তার কোনো বুদ্ধি নেই। আর আপনাকে বলে রাখি, যদি গভর্নমেন্ট পোর্টাল বন্ধ করে দেয় তাহলে পরে কিন্তু আপনাকে আবার ওয়েট করতে হবে। দশম পর্যায়ে যখন আবার দুয়ারে সরকার হবে তখন আপনাকে লক্ষ্মী ভান্ডার ফর্ম জমা দিতে হবে। এবার মাঝখানে যদি পোর্টাল ওপেন করে দেয় তখনও কিন্তু আপনি নতুন করে আবার বিডিও অফিসে অথবা গ্রাম পঞ্চায়েতে গিয়ে, অর্থাৎ এটা কি হয় অনেক সময় বিডিও অফিসে ডাইরেক্ট এন্ট্রি করে, অনেক সময় গ্রাম পঞ্চায়েতকে আইডি পাসওয়ার্ড দিয়ে তাদেরকেও লগ ইন মানে ফর্ম এন্ট্রি করতে বলে। সেজন্যই বললাম আপনাকে যে বিডিও অফিস অথবা গ্রাম পঞ্চায়েত, ঠিক আছে। তো গিয়ে আপনি অবশ্যই কথা বলে সেখানে আবার নতুন করে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো সেটা ডিপেন্ড করছে গভর্নমেন্টের উপর যে আপনার পোর্টালটি সারা বছরের জন্য খোলা রাখবে নাকি তারা বন্ধ করে দেবে, ঠিক আছে। তো আপনার নো ডাটা ফাউন্ড যখনই দেখবেন আপনি অবশ্যই বিডিও অফিসে গিয়ে কথা বলুন এবং সলিউশন করার চেষ্টা করুন।